নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেই বিষয়টি হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি সঞ্চার। অর্থাৎ বর্তমানে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে। মেষ রাশি ছেড়ে আগামী পয়লা মে দু হাজার চব্বিশ বৃষ রাশির ঘরে প্রবেশ করবে। এই যে বৃষ রাশির ঘরে বৃহস্পতির অবস্থান, অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ, অর্থাৎ এক বছর চোদ্দো দিন মতো সময় দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ঘরে অবস্থান করবে। আর আপনার রাশি বা লগ্ন যদি হয় ধনু, সেক্ষেত্রে আপনার জীবনে এর কি প্রভাব পড়বে এই ভিডিওতে এই বিষয়গুলি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আপনার রাশি বা লগ্ন যদি ধনু হয় সেক্ষেত্রে এই ভিডিও আপনার জন্য। আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, এখানে চারটি গ্রহের অবস্থান লেখা হয়েছে, বাকি গ্রহগুলোকে উল্লেখ করা হয়নি। তার কারণ হচ্ছে বাকি যে গ্রহ রয়েছে অর্থাৎ বুধ, রবি, চন্দ্র, মঙ্গল, এরা কিন্তু এক একটি রাশিতে স্বল্পকালীন থাকে, অর্থাৎ এদের ইম্প্যাক্ট আমাদের জীবনে অবশ্যম্ভাবী পড়ে, কিন্তু সেই ইম্প্যাক্ট আমরা অনুভব করতে না করতেই রাশি ত্যাগ করে অন্য রাশিতে চলে যায়। কিন্তু এখানে এই যে চারটি গ্রহ লেখা হয়েছে অর্থাৎ শনি, রাহু, বৃহস্পতি এবং কেতু, এরা কিন্তু দীর্ঘদিন ধরে এক একটা রাশিতেই অবস্থান করে। তার ফলে এদের যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্ট কিন্তু আমরা বেশি মাত্রায় অনুভব করতে পারি। আর যে কোনো গ্রহের সঞ্চার সেটিকে ভালোভাবে বোঝার জন্য, অর্থাৎ এক্স্যাক্টলি একটা গ্রহ একটা রাশিতে কি ফল দিচ্ছে সেটি একটি বিষয়, কিন্তু কোন রাশি দ্বারা প্রভাবিত হচ্ছে সেই বিষয়টিকেও কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যেমন আমরা জানি বৃহস্পতির সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়ছে, শনির দশম দৃষ্টি সেটিও দ্বাদশভাবে পড়ছে, রাহুর নবম দৃষ্টি সেটিও দ্বাদশ ভাবের উপর পড়ছে। তাহলে এখানে শুধুমাত্র বৃহস্পতির দৃষ্টি ধরেই যদি আলোচনা করি সেক্ষেত্রে কিন্তু আলোচনাটি খুব একটা ফ্রুটফুল হবে না। তাই এখানে এই চারটি গ্রহকেই রাখা হয়েছে। চলে আসবো মূল আলোচনায়। প্রথমেই বলবো দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান, এটি কিন্তু ধনু লগ্ন বা ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুব একটা সুখকর হতে যাচ্ছে না। হ্যাঁ, আপনাদেরকে কিন্তু বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। জীবনে চলার পথে বেশ কিছু বাধার সম্মুখীন হতে হবে। কোন কোন জায়গায় বাধা আসতে চলেছে, কোন জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন ক্ষেত্রে আপনার জীবনের অগ্রগতির ধাপ সেটি ত্বরান্বিত হতে যাচ্ছে, এই সমস্ত বিষয়টি কিন্তু এক এক করে আলোচনা করব। ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়।
আপনার লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি সে ষষ্ঠভাবে অবস্থান করছে, তাহলে এই জায়গায় কিন্তু আপনাকে কিছুটা হলেও শারীরিক দিক দিয়ে সমস্যার সম্মুখীন করে ফেলতে পারে, অর্থাৎ আপনার কোনো অসুস্থতা এই বিষয়টি কিন্তু আসতে চলেছে বা আসতে পারে। বিশেষ করে হজমজনিত কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। এছাড়া কণ্ঠ বা মুখের কোনো সমস্যা এই জাতীয় প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। বিশেষ করে এখানে বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করায় ষষ্ঠ ভাবটি হচ্ছে শত্রুস্থান। আপনি শত্রুদের দ্বারা প্রতারিতও হতে পারেন, শত্রুরা আপনার চরম ক্ষতি করার চেষ্টা সেটিও করে ফেলতে পারে। আপনার মান যশ খ্যাতি প্রতিপত্তির উপর একটা বিশাল আঘাত সেটিও আসার সম্ভাবনা সেটি কিন্তু বৃহস্পতির ষষ্ঠে অবস্থান করার জন্য রয়েছে। এছাড়া আপনার চতুর্থ পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থ হচ্ছে আপনার মা, চতুর্থ হচ্ছে আপনার নিজ গৃহ বা বাড়ি। তাহলে এই জায়গাতেও কিন্তু কিছু প্রবলেম আপনার চলে আসতে পারে। মায়ের স্বাস্থ্যজনিত কোনো সমস্যা আসতে পারে, বাড়ি নিয়ে কোনো প্রবলেম সেটা আসতে পারে। এছাড়া বাড়ি সংক্রান্ত বিষয়ে কোনো মামলা মকদ্দমা এই বিষয়টিও কিন্তু হওয়ার সম্ভাবনা সেটিও দেখতে পাওয়া যায়। জমি জমা সংক্রান্ত কোনো প্রবলেমের মধ্যে দিয়েও আপনি পড়তে পারেন। এছাড়া অন্য কোনো ধরনের লিটিগেশন ঝামেলা, হাজতবাস, এই ধরনের হাজতবাস বলবো না, কিন্তু মামলা হওয়ার একটা জায়গা সেটি কিন্তু তৈরি হচ্ছে। তবে এখানে আপনাদের জন্য একটা সুখকর পরিস্থিতি বলতে পারি, সেটি হচ্ছে আপনাদের বিপরীতে আপনার মামলা মকদ্দমা গেলেও সেখানে জয়লাভ করার একটা সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যাবে। আপনার শত্রুরা আপনার উপর হাবি হওয়ার চেষ্টা করলেও দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা কিন্তু সেই শত্রুতাকে কাটিয়ে উঠতে পারবেন। তবে বৃহস্পতি যখন বক্রী হবে, অর্থাৎ নাইন্থ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়সীমা পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। এই বক্রী অবস্থায় কিছু গোপন শত্রুতার সম্মুখীন আপনি হতে পারেন। অর্থাৎ কিছু মানুষ রয়েছে যারা সরাসরি আপনাকে চ্যালেঞ্জ করছে, তো তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আপনি জয়লাভ করতেই পারেন, কিন্তু এমন কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন আপনাকে হতে হবে যেগুলি কোথার থেকে আসছে আপনি আইডেন্টিফাই করতে পারছেন না। তাহলে এই জায়গায় আপনার একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দ্বিতীয়ত, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করায় যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু এটি গোল্ডেন টাইম। অর্থাৎ আপনি যদি এখনও কোনো চাকরি না পেয়ে থাকেন, বারংবার চাকরির পরীক্ষা দিচ্ছেন কিন্তু রেজাল্ট আপনার অনুকূলে আসছে না, তো তাদের জন্য কিন্তু বৃহস্পতির ষষ্ঠে অবস্থান সাপে বর হতে যাচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন এবং পাস করে চাকরি পাওয়ার একটি ভালো সম্ভাবনা সেটি কিন্তু দেবগুরু বৃহস্পতির ষষ্ঠে অবস্থানের জন্য আসছে। তাহলে আপনি যদি চাকরি না পেয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু বর্তমান সময়ে এফোর্ট বেশি লাগাবার দরকার রয়েছে, অধিক পরিশ্রম করার প্রয়োজনীয়তা সেটি কিন্তু বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে বা আপনাকে করতে হবে।
অর্থ নিয়ে কিছু প্রবলেম সেটি কিন্তু আপনার চলে আসতে পারে। বিশেষ করে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সেই ব্যাপারটি কিন্তু আপনার চলে আসতেই পারে। কারণ আপনি খেয়াল রাখবেন, শনির দ্বাদ দশম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে এবং রাহুর নবম দৃষ্টি সেটিও আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে। দ্বাদশ ভাবটি হচ্ছে ব্যয় ভাব। তাহলে এই জায়গা থেকে আপনার ফাইন্যান্স এই ব্যাপারটি কিন্তু অনেকটাই টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে চলে যেতে পারে। আপনি প্রচুর ঋণ বা লোন সেটিও নিয়ে ফেলতে পারেন। আপনার মেডিকেল পারপাস কিছু মোটা অর্থ ব্যয় হওয়ার জায়গা সেটিও দেখতে পাওয়া যায়। মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনার অর্থহানির একটা জায়গা সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে আপনাদেরকে কর্মক্ষেত্রে স্টেবিলিটির কিছুটা অভাব বা অস্থিরতার কিছু অস্থির কিছু পরিস্থিতির সম্মুখীন সেটিও হতে পারে। এই জায়গাটি কিন্তু আপনারা একটু ভালোভাবে বুঝবেন। অর্থাৎ যারা চাকরি করছেন সেটি আপনার কোম্পানিতে হতে পারে, সরকারি ক্ষেত্রেও হতে পারে। তাহলে কর্মস্থলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে না। আপনার চাকরির ক্ষেত্রে কিছু স্টেবিলিটির অভাব সেটি দেখতে পাওয়া যাবে। বসের দ্বারা নিগৃহীত হওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে অত্যধিক চাপের জন্য আপনার স্বাস্থ্যহানি এই বিষয়টিও কিন্তু চলে আসতে পারে। তাহলে আলটিমেট কর্মপ্রাপ্তির জন্য বৃহস্পতির সঞ্চার বৃষরাশিতে শুভ, কিন্তু যারা যে কোনো ধরনের কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু কর্মক্ষেত্রে অস্থির বা কর্মক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীনের মধ্যেও চলে যেতে পারেন। তাহলে এই বিষয়টিকেও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তবে একটা ভালো বিষয় রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ধনভাবের উপর রয়েছে। তাহলে ষষ্ঠ ষষ্ঠ স্থান থেকে তার নবম দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়ার জন্য আপনি কিন্তু কিছু জায়গা থেকে পজিটিভ রেজাল্ট সেটিও পেয়ে যেতে পারেন। অর্থাৎ এখানে শনি এবং রাহুর যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ব্যয়ভাবের উপর পড়ছে, কিন্তু আপনার ধনস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য সেই ব্যয় কিছুটা হলেও সামাল দেওয়ার পরিস্থিতি সেটি কিন্তু দেবগুরু বৃহস্পতি তৈরি করে দেবে। আর আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি বলবান অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু রাজনীতি বা পলিটিক্সের সাথে যদি আপনি যুক্ত থাকেন সেই জায়গায় কিছু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি তৈরি করে দেবে। আপনাকে কিছুটা নিজেকে জাহির করার চেষ্টা, আপনার আমিত্ব প্রকাশ করার একটা অতিরিক্ত চাহিদা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। তাহলে এই জায়গাগুলি থেকে আপনাকে যতটা সম্ভব একটু দূরে থাকতে হবে। কোথাও কোনো ধরনের ডিবেট বা কোনো ধরনের ঝুটঝামেলা হতে পারে সেই জায়গা থেকেও আপনাকে কিছুটা হলেও দূরে থাকতে হতে পারে। তবে আরও একটা ভালো জায়গা তৈরি হচ্ছে, সেটি হচ্ছে বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করায় আপনার মাতুলালয়ের থেকে কিছু প্রাপ্তি সেই বিষয়টিও কিন্তু চলে আসতে পারে। তাহলে ওভারঅল ধনু রাশি বা ধনু লগ্নের জন্য বৃহস্পতির ষষ্ঠে অবস্থান এটি কিন্তু মোটের উপর সুখকর হচ্ছে না, তবে চাকরি ক্ষেত্রে বা চাকরি পাওয়ার ক্ষেত্রে এটি কিছু পজিটিভ রেজাল্ট আনতে পারে। আপনাদেরকে যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে নিজের খাদ্যের প্রতি বিশেষ সজাগ থাকার প্রয়োজনীয়তা রয়েছে। তাছাড়া কিন্তু হজমজনিত সমস্যা সেটি আসতে পারে। যে কোনো ধরনের নেশাজাত দ্রব্যকে কিন্তু আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে, তার ফলেও কিন্তু স্বাস্থ্যহানি হতে পারে। এছাড়া বৃহস্পতির এই বর্তমান সময়ে কিন্তু বৃহস্পতির রত্ন ধারণ না করে যদি আপনারা তারাস্তোত্রম পাঠ করতে পারেন, বৃহস্পতির বীজ মন্ত্র সেটি পাঠ করতে পারেন, গুরুতুল্য ব্যক্তি বা আপনার যদি কুলগুরু কেউ থাকেন তাকে কিছু উপহার এই বিষয়টিও দিয়ে ফেলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির কুপ্রভাব থেকে আপনি অনেকটাই রিকভার পেয়ে যেতে পারেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।